সুপ্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। আজকে আমরা কথা বলবো দানের ঘোষণাপত্র দলিল নিয়ে। এই দানের ঘোষণাপত্র দলিল কি, কিভাবে করতে হয়, কে কাকে দানের ঘোষণা করতে পারেন, এই বিষয় নিয়ে আমি কথা বলবো। এই দানের ঘোষণাপত্র দলিল হচ্ছে এক ধরনের দান, কিন্তু এই দানটি হচ্ছে কিছু সম্পর্কের বেড়াজালে আবদ্ধ এবং কিছু নির্দিষ্ট সম্পর্কের ভিতরে এই দানগুলো করতে হয়। এর বাইরে এই দানগুলো করা যায় না বা কখনো করা সম্ভব নয়। দানের ঘোষণা দলিলের ভিতরে কয়েকটি শর্ত বিদ্যমান বা উপস্থিত থাকতে হয়। যদি এই শর্তগুলো বিদ্যমান বা উপস্থিত না থাকে তাহলে একটি দানের ঘোষণা পূর্ণাঙ্গ একটি দানের ঘোষণা দলিল হয় না। এখন আমরা দেখি যে কি কি শর্ত এই দানের ঘোষণা দলিলের ভিতরে যদি না থাকে বা না হয় তাহলে এই দানের ঘোষণা দলিল বাজেয়াপ্ত হওয়ার একটি সম্ভাবনা থাকে। সেই বিষয়গুলো আমাদের জানতে হবে। আসুন আমরা জানার চেষ্টা করি কি কি বিষয় বা কি কি শর্ত দানের ঘোষণার দলিলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর শর্ত যেটা আমরা বলবো, এটা হচ্ছে যে ব্যক্তি দান করবেন ইনি নিঃস্বার্থভাবে, নিঃশর্ত নিঃস্বার্থ দুটি বিষয় মনে রাখবেন যে কোনো স্বার্থ থাকবে না, কোনো শর্ত থাকবে না। এই নিঃস্বার্থ এবং নিঃশর্তভাবে এই দাতাকে অবশ্যই গ্রহীতা অর্থাৎ যিনি দান গ্রহণ করবেন তার উদ্দেশ্যে দানটি করতে হবে। নাম্বার দুই, যিনি গ্রহণ করবেন এই দান তাকেও স্বতঃস্ফূর্তভাবে এই দানটি গ্রহণ করতে হবে। কোনো শর্ত স্বার্থ বা কোনো ধরনের বিনিময়ের মাধ্যমে নয়, স্বতঃস্ফূর্তভাবে এই দানটি গ্রহণ করতে হবে। তিন নম্বর হচ্ছে দাতা এই সম্পত্তি গ্রহীতাকে দিবেন, তিনি শর্ত দখল সবকিছু ত্যাগ করে তার অনুকূলে বুঝিয়ে দিবেন। অর্থাৎ যেদিন এই দানের ঘোষণাপত্র দলিল রেজিস্ট্রি হচ্ছে তার কিছুকাল পূর্বে হোক বা সেদিন থেকে হোক তিনি ঘোষণা দিয়ে এই তার যে অনুকূলে যে সম্পত্তি ছিল এটি সম্পূর্ণরূপে গ্রহীতার অর্থাৎ দান যিনি গ্রহণ করছেন তার অনুকূলে এটা দিয়ে দিবেন। চার নম্বর যে পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট মনে রাখা দরকার, যে কোনো অবস্থায় কোনো শর্ত বা কোনো কিছুর বিনিময়ে বা অর্থের বিনিময়ে বা অন্য কোনো কিছুর বিনিময়ে এই দানের ঘোষণাপত্র দলিল হয় না। মুসলিম সম্প্রদায়ের জন্য যেমন হেবার ঘোষণাপত্র দলিল, তদ্রূপ হিন্দু সম্প্রদায়ের জন্য এই দানের ঘোষণাপত্র দলিল বাংলাদেশের আইন অনুযায়ী পরিচালিত। এখন প্রশ্ন হচ্ছে কে কাকে এই দানের ঘোষণা দলিল করতে পারেন? একজন পিসতুতো ভাই কি একজন মাসতুতো ভাইকে দানের ঘোষণা করতে পারেন? না, আসলে তো পারেন না। দানের ঘোষণা কে কাকে করতে পারেন সে বিষয় নিয়ে কথা বলবো, একটু লক্ষ্য করে শুনবেন। এটা আমাদের প্রত্যেকটা মানুষের প্রতিদিনের কর্মজীবনে খুবই প্রয়োজন।
দানের ঘোষণা দলিলে দাতা এবং গ্রহীতার ভিতরে সম্পর্কগুলো থাকতে হবে কয়েকটি স্তরে। এই সম্পর্কগুলো কি কি একটু দেখেন। যেমন বাবা তার ঔরসজাত পুত্র কন্যাকে এই দলিল করতে পারেন, মানে দানের ঘোষণা করে সম্পত্তি দিতে পারেন। মা তার গর্ভজাত সন্তানদেরকে অর্থাৎ ছেলে এবং মেয়েকে এই দানের ঘোষণা দলিল করতে পারেন। অপরভাবে একজন স্বামী তার স্ত্রীকে এবং স্ত্রী তার স্বামীকে একে অপরকে দানের ঘোষণা দলিল মূলে সম্পত্তি দান করতে পারেন। স্বামী দিতে পারেন স্ত্রীকে, স্ত্রী দিতে পারেন স্বামীকে। তিন নম্বর যে বিষয় সেটা হচ্ছে যে আমরা হিন্দু সম্প্রদায় যারা বুঝি, ঠাকুরদা ঠাকুমা, এই যে ঠাকুরদা ঠাকুমা অথবা দাদু দিদা, যেটা আমরা মায়ের বাবা মাকে বলি দাদু দাদু বলি, দিদা বলি, আবার বাবার যে বাবা তাকে আমরা ঠাকুরদা বলি, মাকে ঠাকুমা বলি। এই যে ঠাকুমা বা ঠাকুরদা বা দিদি অথবা দাদু, এনারা তার যে মানে ছেলেমেয়ের যে ঔরসজাত সন্তান, গর্ভজাত সন্তান, এদেরকে দানের ঘোষণা করতে পারেন। এই দানের ঘোষণা দলিল এইভাবে সম্পর্ক যুক্ত। এর বাইরে কারা করতে পারেন? এক ভাই আর এক বোন তার বোনকে দিতে পারেন, বোন তার ভাইকে দানের ঘোষণা করতে পারেন। কিন্তু এই যে ভাই এবং বোন, মনে রাখতে হবে এই ভাই বোন হতে হবে অবশ্যই একই পিতার ঔরসে এবং একই মায়ের গর্ভে জন্ম ধারণকারী। এখন হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রে আমরা দেখি যে প্রায় সময় এই যে পোষ্যপুত্র বা দত্তকের একটা বিষয় থাকে। অনেকেই বলে যে সে তার দশ, আমি তো দত্তক পিতা, আমি তো দত্তক মাতা, অথবা অনেকে বলে থাকে যে আমি দত্তক সন্তান, আমি কেন আমার অন্যান্যরা পেলে আমি কেন পাবো না? না, দত্তক পুত্র কন্যা বা আপনার এই যে পিতা যিনি দত্তক পিতা হন বা যিনি দত্তক মাতা হন, এনারা দত্তক গ্রহীতা সন্তানকে দানের ঘোষণার মাধ্যমে সম্পত্তি দিতে পারবেন না। তাহলে কি মনে রাখতে হবে যে একই ঔরসজাত, একই গর্ভজাত, অর্থাৎ সৎ ভাই বোন তো প্রশ্নই আসে না, দত্তক প্রশ্নই আসে না, সুস্পষ্টভাবে আপন গর্ভজাত এবং আপন ঔরসজাত ভাই বোনের ভিতরে এই দানের ঘোষণা দলিল করা সম্ভব এবং হয়ে থাকে। যদি কেউ এই ধরনের নিয়ম কানুন বা না মেনে ইচ্ছা স্বাধীন মতো বা কোন রকম জাল জালিয়াতির আশ্রয় নিয়ে এই ধরনের দানের ঘোষণা করে থাকেন বা এই ধরনের দলিল সৃষ্টি করে থাকেন, তাহলে সুনিশ্চিতভাবে জেনে রাখুন যে এই দানের ঘোষণা দলিল যখনই প্রকাশ পাবে এবং এই সত্য চিরকালই উন্মোচিত হয়, যখন দেখবে যে আপনার ভিতরে এই যে সম্পর্কগুলো কথা বললাম এই সম্পর্কগুলো নাই, সেক্ষেত্রে যদি আপনি দানের ঘোষণা দলিল করেন তাহলে অবশ্যই এই দলিল আদালতে বাতিলযোগ্য একটি দলিল হিসেবে কিন্তু বিবেচিত হবে এবং সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার যে সুপ্ত ইচ্ছা ছিল এটাকে ধরে নিয়ে আপনার বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা হতে পারে বা অর্থদণ্ড হতে পারে।
সুতরাং এই বিষয়গুলো নজর রাখবেন। আর পাশাপাশি আমরা পরবর্তী পর্বে আলোচনা করব যে দানের ঘোষণা দলিল বাতিল করা যায় কিনা বা বাতিল হয় কিনা এই বিষয় নিয়ে। দেখতে চোখ রাখুন। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে যারা ভিডিও দেখেন, যদি ভালো লাগে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।